হযরত ওমর ব্রেক হয়ে গেছে, কিন্তু কিছু গতি এখনো আছে। সেই গতির আঘাতে বুনাইকে আঘাত করা শুরু করেছে। বোনার শরীর রক্তাক্ত হয়ে গেল। বোন ফাতেমা ঝাঁপিয়ে পড়ে স্বামীকে ধরেছেন, স্বামীকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য ওমারের আঘাত থেকে। এক পর্যায়ে ওমারের আঘাতে বোনের কপাল ফেটে ফেটে রক্ত পড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত প্রকাশ করে দিলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেরেক হওয়া পরিপূর্ণ গতি ও স্তব্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর তরবারি ফেলে দিলেন, আর বোনের কপালের দিকে তাকালেন, রক্ত কপাল দিয়ে ফিনকি দিয়ে ছুটে যায়, আর মুখটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, কাপড় রক্তে ভিজে গেছে। ওমর তরবারি ছেড়ে দিয়ে করুণ দৃষ্টি দিয়ে করুণ চোখে বোনের দিকে তাকায় বলতেছেন, ও আমার বোন ফাতেমা, যে মায়ের গর্ভে আমি ছিলাম, তুমি আমার বোন ফাতেমা সেই মায়ের গর্ভে ছিলে। যে মায়ের দুধ খেয়ে খেয়ে আমি বড় হয়েছি, ওই মায়ের দুধ খেয়ে তুমিও বড় হয়েছে। যে মা আদর যত্ন দিয়ে আমাকে বড় করেছে, সেই মা আদর যত্ন ভালোবাসা দিয়ে তোমাকেও বড় করেছে। আরে তোমার সাথে আমার সাধারণ সম্পর্ক না, তোমার সাথে আমার রক্তের সম্পর্ক। আজ আমার আঘাতে তোমার কপাল ফেটে রক্তাক্ত হয়ে গেলে এটা আমার বড় অন্যায় হয়ে গেছে। আল্লাহর হস্তে মাফ চাচ্ছি, আমাকে মাফ করে দাও। যখন উমারের কণ্ঠ নরম হয়ে গেল, খাব্বাব তখন আত্মগোপন করা থেকে বের হয়ে আসলেন। কণ্ঠের পেয়ে খাব্বাব গাঁটে বক্সার ভিতরে ভিতরে আত্মগোপন করেছে। তিনি ঘরে প্রবেশ করলেন, বোনের হাতে কোরআনের অংশ দেখলেন, আর বোনাইয়ের হাতেও কোরআনের অংশ দেখলেন। কোরআনের আওয়াজ তখনও উচ্চারিত হচ্ছিল তাদের মুখ দিয়ে।